আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মূলত আজকের ভিডিওটা আমাদেরকে নতুন আমাদের একটা ব্রাঞ্চ ইনভাইট করছে, মূলত এখানে গাড়ি টাড়ি চালানোর জন্য। তার জন্য সবাই রেডি হয়ে চলে আসলাম। তাই সামনে আমি ওদের লগে সবার লগে শয়তানি করতেছি যে বলে কুম্বালা যাম ওইখানে, তো ওরা বলতেছে আয় এখনই। তো চলে আসলাম ভিতরে। তো মূলত এটা হইল গিয়ে ডুসি তিন, আগে আমি এখানে কাজ করতাম। তো এখানে গাড়ি টাড়ি চালানোর জন্য ইনভাইট করতেছে। আসলাম, গাড়ি টাড়ির মধ্যে বসলাম। আমার গাড়ি নাম্বার ছিল বিয়াল্লিশ ফোরটি টু। তো গাড়িটা চালাইলাম, ভালোই লাগলো, খারাপ না। সোহেল ভাইয়ের লগে দেখা হইলো। এই একটা বাড়ি খাইছে নয়নে। হ্যাঁ, আমার কথা বন্ধু আমি বাড়িটা খাই অনেক ব্যথা পাইছি। আমি কইতাছি তুই তো নতুন আইছিস, নয়নে ফার্স্ট টাইম আইসি চালাইতো। মূলত আমরা আটজন একসাথে গাড়ি চালাইছি, এর মধ্যে এক নাম্বার হয়েছি আমি। এইটার রেজাল্ট আমি দিই নাই গাড়ির শেষ মুহূর্তে। আর এই জায়গা যেহেতু আমি এর আগে কাজ করে গেছি, তার জন্য কীভাবে গাড়ি চালাইতে হয় আমি জানি। ওই হাইয়েস্ট স্কোর চৌচল্লিশ দশমিক চারশো। তো রেজাল্টের পরে যেহেতু আমার এক নাম্বার দিছে, আমার কইতাছে যে না তারা আমরা ডিসাপ খুললা লাইছি। ডিসাপ খুলার পরে কইতাছে একটু নাচানাচি কর, সামনে মোদিরে মোবাইল দিয়ে আমরা ভিডিও করতেছে আর আমরা শয়তানি করতেছি।